আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা যাহির ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা বাতিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আশিকান জাকিরান, আমার হুজুর পাক নবীজির গোলাম মুমিন বান্দাগণ, যে যেখান থেকে শুনছেন, বিশেষ করে ইমানদার মুমিন মুমিনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা বিষয়বস্তু হচ্ছে, আমরা আমরা যেমনি পরস্পরকে ডাকাডাকি করি তেমনি আমার হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকাডাকি করা যাবে না। আমরা যেভাবে পরস্পরকে ডাকাডাকি করি সেভাবে আমার হুজুর পাক নবীজিকে ডাকাডাকি করা যাবে না। এই ব্যাপারে একটা স্পষ্ট আয়াত আছে, একাধিক আয়াত আছে। আমরা একটা আয়াতের আংশিক ব্যাখ্যা করবো, সেটা হচ্ছে সূরা নূর চব্বিশ নম্বর সূরা তেষট্টি নম্বর আয়াত। এই আয়াতে আছে, ওয়ালা তাজালু দুআ রাসূলি বাইনাকুম কাদুআই বাদিকুম বাদা। এতটুকু আয়াত। আয়াত এই যে আয়াতের আয়াত এই আয়াত স্বরূপে প্রমাণ করে অনেকাধিক তাফসির, আমরা তাফসিরে দেখাচ্ছি, তাফসিরে ইবনে আব্বাস, তাফসিরে তাফসিরে নঈমি বা তাফসিরে নুরুল ইরফান, খাজানুল ইরফান, এগুলোর মধ্যে আছে এবং তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে আমার হুজুর পাক নূর নবীজিকে এই আয়াতের ব্যাখ্যা যে আমরা আমরা যেভাবে পরস্পরকে ডাকাডাকি করি সেভাবে ডাকাডাকি করা যাবে না। যেমন আসেন তাফসিরে নুরুল ইরফানে কিংবা কি আছে, এই আয়াতের ব্যাখ্যা আছে যে হুজুর পাক নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি ও আওয়াজ দ্বারা আহ্বান করো না। হ্যাঁ, হুজুর পাককে হুজুরকে এমন উপাধি ও আওয়াজ দ্বারা আহ্বান করো না যেমনি ভাবে তোমরা একে অপরকে আহ্বান করে থাকো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় ভাই, আব্বা, চাচা, বসর মানুষ বলে ডেকো না, বরং তাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজলিম, ইয়া রাহমাতুল্লিল আলামিন বলে ডাকো। তাফসিরে নুরুল ইরফানের মধ্যে আসছে, পৃথিবীর প্রথম তাফসির, তাফসিরের তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে ওই ব্যাপারটা আলোচনা আছে। কি আসছে, রাসূলের রাসূলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি আহ্বান মতো গণ্য করো না, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নাম ধরে হে মুহাম্মদ বলে ডেকো না, বরং তার প্রতি সম্মান প্রদর্শন করো, শ্রদ্ধা জানাও এবং মর্যাদা নিবেদন করো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া আবুল কাসেম ইত্যাদি বলে ডাকো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তাহলে এত স্পষ্ট প্রমাণ হলো, দুইটা তাফসির আমরা উপস্থাপন করেছি যে হুজুর পাক নবীজিকে আমরা যেভাবে ডাকাডাকি করি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই ব্রাদার, সেই ধরনের ডাক দেওয়া যাবে না। যেমন আপনি দেখেন হুজুর পাক নবীজি, আমরা জানি মা ফাতেমা জোহরা আমার হুজুর পাক নবীজি কলজার টুকরা নবীজির কন্যা, পাক পাঞ্জাতনের একজন, হ্যাঁ, অথবা আহলে বায়াতের অন্যতম একজন, এবং মা ফাতেমা জোহরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাবা বলে সম্বোধন করেছেন, আমরা হাদিসে কোথাও পাইনি। এবং নূর নবীজির নূর নবীজির জামাত হচ্ছে মাওলা আলী শেরখোদা, উসমান জিন্নুরাইন। উসমান জিন্নুরাইনের শ্বশুর আমরা হুজুর পাক নবী শরীয়তের ভাষায় উসমান জিন্নুরাইন এবং মাওলা আলী শেরখোদা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো শ্বশুর বলে সম্বোধন করেছে সেটা আমরা হাদিসে কোরআনে পাইনি, হাদিসে বিভিন্ন দলিলে পাইনি। কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাহমাতুল্লিল আলামিন, এগুলো বলেছে। শুধু তা না, আমার হুজুর পাক নূর নবীজির আবু বকর সিদ্দিকের মেয়ে এবং ফারুক আজমের মেয়ে আমার হুজুর পাক নূর নবীর কাছে বিয়ে দিয়েছেন শরীয়তের ভাষা। তাহলে আমার হুজুর পাক নূর নবীজি হচ্ছে ফারুক আজমের জামাতা, আবু বকর সিদ্দিকের জামাতা শরীয়তের ভাষায়, শরীয়তের সম্পর্ক। কিন্তু আবু বকর সিদ্দিক, উমর ফারুক, ফারুক আজম কখনো আমার হুজুর পাক নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জামাতা বলে সম্বোধন করেছে বলে কেউ একটা দলিল দিতে পারবে না। তাহলে কি দেখা যাচ্ছে, আমার হুজুর পাক নূর নবীকে এ দুনিয়াবি সম্বোধন সম্বোধিয়া পিতা, বাবা, বড় ভাই, খালু, নানা, নানি, খালা, দাদা, দাদি, জামাতা, পুত্রবধূ, শ্বশুর, শাশুড়ি, এই সমস্ত শব্দ দিয়ে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, নূরে খোদা, নূরে মুজাসসাম, আকে মাওলা তাজদারে মদিনা সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্বোধন করা যাবে না, ডাকা যাবে না। এই এই ধরনের সমস্ত এই সমস্ত এই এই সমস্ত শব্দগুলো আমার হুজুর পাক নূর নবীর শানে মানে ব্যবহার করা যাবে না। সেটি হচ্ছে সুন্নিদের আকীদা, হক্কানি ওলিয়াল্লাহ গাউস কুতুবের আকীদা, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তাহলে আমার হুজুর পাক নূর নবীজিকে সাধারণ কোনো শব্দ দিয়ে, যে আমি দেখিয়েছি যে উসমান জিন্নুরাইন নূর নবীজির জামাতা, তাহলে নূর নবীজি উসমান জিন্নুরাইনের শ্বশুর, তাহলে উসমান জিন্নুরাইন কখনো নবীকে শ্বশুর বলে সম্বোধন করে নাই, কি বলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে নূর নবীজির আদরের কন্যা, যে চারজন কন্যা ছিল নূর নবীজির মেয়ে, তারও নবীকে দুজানকে বাপ বলে সম্বোধন করেছে, আমরা দেখি নাই হাদিস শরীফে। কি দেখা যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া খালিলাল্লাহ, ইয়া রাহমাতুল আলামিন, এই ধরনের সমস্ত সুন্দর সুন্দর শব্দ দিয়ে। তাহলে কি প্রমাণ হচ্ছে? এই আয়াত দিয়ে প্রমাণ হচ্ছে আমার হুজুর পাক নূর নবীকে দুনিয়াবি যে আমরা সম্বোধন করি শব্দ দিয়ে, পিতা মাতা, ভাই বারাদর, আত্মীয় স্বজন, খালা খালু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এই সমস্ত শব্দ দিয়ে আবার আমার নবী, আপনার নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা যাবে না, নবীজির ক্ষেত্রে এই ধরনের শব্দ প্রয়োগ করা যাবে না। তাহলে কি বলতে হবে? ইবনে কাসিরও দেখেন, ইবনে কাসিরের মধ্যে আছে তাফসীর ইবনে কাসির, যে নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে সম্বোধন করতে হবে। সাহাবারা এই তাই করেছেন। আমরা যেন এই সত্য বাণীটা বুঝতে পারি, সকলে আমলে নিতে পারি, অন্তরে ঈমান তাজা করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।